অজয়তা, কেমন লাগে স্বাদ?
স্বাদ হবে।
এগুলো স্প্রিংয়ের মতন দেখতে, কি যেন নাম, পাস্তা। এই পাস্তা আবার দামেও নাকি সস্তা। এই সস্তা মালি বস্তা ভরকে দেবো গরম জলে হাবুডুবু খাইতে। একটু প্রাণ ভরকে সাঁতার কাটবে আর ডুব দিয়ে ডুব দিয়ে জল খাবে। এই যে এরমভাবে ডুব দিয়ে ডুব দিয়ে জল খাবে, ভরপুর পেট। এগুলো মনে হয় ডিম, তারপরে দেবো একটু সিম, যদিও আর নাই। লঙ্কা কুচি, টমেটোর কুচি, পেঁয়াজ কুচি, এগুলো একটু করবো ভাজি ভাজি। জল খাইয়ে ক্লান্ত হয়ে গেছে। এবারে হচ্ছে মশলা। কড়াইতে দিলাম সরষের তেল, কত সুন্দর টকবক, কিন্তু এ কিন্তু টকবক করে পড়বে না। জিরে আর কালো জোয়ান, সরি, কালো জিরে আর জোয়ান দিয়ে ওই সব ভাজকে একটু এইসব মাল দিয়ে, আর এই যে আন্ডা, এগুলো একটু ভাজা ভুজি, এগুলো দিয়ে দিলাম আন্ডা। বানাইলেছি ভুজিয়া। ওরে বাবা, কি বানাইতে কি বানাইছে। দিয়ে দিলাম ওই সেই ঠান্ডা করা পাস্তা, করলাম একটু ভাজাভুজি, দিয়ে দিলাম মশলা, হয়ে গেল পাস্তা। এবার সবাই গপা গপ।